ভাইয়া, আমরা আপনার মতো স্টুডেন্ট।
আপনি পালাইছেন কেন? আপনি পালাইছেন কেন? আপনি পালাইছেন কেন? কিসের ভয়?
ভয়ের কি আছে এখানে?
তুমি কি এমপি? তুমি এমপি?
তুমি স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট। তোমার কিচ্ছু না, তুমি বসো, ফ্যানের নিচে বসো।
আমি ইসলাম
ফ্যানের নিচে বসো, ফ্যানের নিচে বসো। তাহলে শুয়ে পড়ো।
আমি ইসলাম ইউনিভার্সিটিতে পড়ি।
আমাদের জিনিস কাপড়।
যে আপনি কোথায় ছিলেন?
এই যে আমি আব্বু একসাথে।
আপনি কেন লুকাইলেন?
আপনি কিছু করে না থাকেন, আপনি লুকাবেন কেন?
সবাই ভয় পেয়ে গেছে।
ভাই, আপনি এখানে সাফাই খেতে আসবেন না, ঠিক আছে? সাফাই খেতে আসবেন না।
ওই
প্লিজ, প্লিজ, সাফাই খেতে আসবেন না।
আপনি এভাবে অস্থির হয়ে থাকলে এটা আমাদের সমস্যা। আপনি এভাবে লুকাবেন কেন?
আপনার ঘরে মহিলা রেখে আপনি এভাবে লুকালেন, তার মানে আপনি নিশ্চয়ই আপনার মধ্যে ঝামেলা আছে।
হ্যাঁ, আপনার নিশ্চয়ই ঝামেলা আছে।
আচ্ছা, নিচে যে গাড়িটা, এই গাড়িটা কার?
Please kindly.
গাড়ি আপনার?
এই ছবিটা কি আপনার? এই ছবি মানে
এটা তার এমপি না।
আপনি তো চেয়ারম্যান ছিলেন
চেয়ারম্যান না?
আমি তো মাত্র 12 দিনের মাথায় আমাদেরকে ক্যান্সেল।
চেয়ারম্যান হয়েছে মাত্র এক মাস হয়েছে, আর তাও হয়েছে হলো ইসের থেকে, স্বতন্ত্র থেকে চেয়ারম্যান হয়েছে।
আপনার নাম কি?
তুষি আপু কি হয় আপনার?
ভাইয়া ফোনটা।
এটা তো এমপির বাসা না, ভুল ইনফরমেশন।
না, একজন এমপি ওখানে আছে। আমরা ইনফরমেশন যেটা পাইছি,
আপনার মা আসছে, ওইটাকে আপনি মনে করছেন যে এমপি আসছে, আসলে এমপি আসে না।
এটা
আমার স্বতন্ত্র
মনে করতেছে এমপি আসছে বাসায়।
না, আপনারা লুকাইলেন কেন? আপনাদের সমস্যা।
ওনাদের
আমরা তো মনে করতেছি যে
ভয় পাওয়ার কিছু নাই, আমরা আপনাদের কেউ আপনাদের ক্ষতি করতে আসছি না।
আমরা
ডাকাত আসতেছে, ঠিক আছে, আপনি যেটা বলেছেন আপনার অভিযোগ যেটা, যে ডাকাত এভাবে আসতেছে। আপনি কোত্থেকে এসেছেন?
আমি মায়ামি থেকে আসছি, আমার মেয়েকে দিয়ে আসছি আমি।
আর উনি কোথায় ছিল?
উনি ছিল ঢাকায়, উনি যাবে কেন?
না, ওনারা লুকাইলো কিসের জন্য? আমার কোশ্চেন।
আচ্ছা, এই
আমার দারোয়ান, আমি বললাম না, দারোয়ান তো বুঝতে পারে না।
একটা আমার গাড়ি, একটা
আচ্ছা, এটাই দেখতেছি যে আপনাদের গাড়ি।
ভাই, এই যে ধরছি ভাই, এই যে ধরছি আমরা সবাই মিলে। এমপিটা পাইতেছি না ভাই, এমপিটা পাইতেছি না। গাড়ি আসতেছে, সেনাবাহিনী গাড়ি আসতেছে।
আপনি কোন জায়গার চেয়ারম্যান বা শ্রীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান? কতদিন করেছেন চেয়ারম্যানই?
সেনাবাহিনী চেক করো।
কতদিন চেয়ারম্যানই করেছেন ওখানে?
আমি তো 15 দিন,
15 দিনের মতো। আচ্ছা আচ্ছা, আপনার পুরো নামটা কি প্লিজ?
আমি 2রা জুলাই শপথ নিয়েছি। মোহাম্মদ জামিল হাসান।
মোহাম্মদ জামিল হাসান। তাহলে আপনি মানে পালাই যাওয়ার কারণ কি?
বসেন আপনি। না না, প্যানিক করার কিছু নেই, বসেন আপনি, বসেন।
আপনার ছেলে ভয় পেয়েছে ঠিক আছে, আপু তো বাইরেই ছিল, উনি আমাদের সাথে কথা বলতেছিল, কিন্তু আপু আপনি তো একবারের জন্য
যেভাবে না, গার্জিয়ান যখন
না না, ওনারা
বলেননি আপনার হাজবেন্ড চেয়ারম্যান বা আপনার হাজবেন্ড বাসায় আছে।
আপনারা তো এমপির কথা বলছেন, আর
না, এমপির কথা বলেছেন। সাধারণত একটা বাসায় যখন না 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 এমপির বাসা বলা হয় নাই, বলা হয়েছে যে এখানে ছাত্ররা অভিযোগ করতেছে যে আওয়ামী লীগের একজন নেতা বা একজন এমপি এখানে আসছে, ঠিক আছে।
আপনারা বলছেন এটা এমপির বাসা, আমার বলছে এমপি।
আপনি প্রাথমিকই আপনার হাজবেন্ড ছিল, আপনার হাজবেন্ডকে দিয়ে আমাদের সাথে কথা বলাইতে পারতেন, ঠিক আছে।
আমরা তো জানি না, আপনারা তো স্টুডেন্ট। আমার দারোয়ান বলছে যে 40 জন লোক,
আমি একজন সংবাদকর্মী, আর ওনারা সবাই হচ্ছে স্টুডেন্ট।
আমরা স্টুডেন্ট না, আমরা সংবাদকর্মী। আর স্টুডেন্টরা আমাদেরকে বলার কারণে আমরা চলে আসছি।
আমার দারোয়ান আমাকে জানাইছে যে 40 জন লোক আসছে, আমরা মনে করছি ডাকাত হইতে পারে, কারণ এখন তো
না না, আমরা তো ডাকাত হইলে এতগুলা মানুষ পরিচয় দিচ্ছি, সাংবাদিক কার্ড আছে।
আমি আপনার দারোয়ানকে প্রথম থেকে আইডি কার্ড দেখাচ্ছে যে আমি অমুক, আপনাদের বিরুদ্ধে এই অভিযোগ আছে, আমরা একটু ভিতরে দেখি। সে যখন গেট না খুলছে, বাহিরে একটা লোক গেছে, সে যাইয়া বিষয় কি জানছে, জানার পর উনি দৌড়ে এসে আপনার বাড়ির মূল গেটটা লাগাই দিছে। তারপরে হচ্ছে ছাত্ররা চেতে গেছে।
জি, আমরা শান্তই আছি, আমাদেরকে নিয়ে আপনারা প্যানিক খেন।
আপনারা এখনো বলেন যে এখানে আরো কেউ আছে কিনা, বা তাদের যে সন্দেহ একজন এমপিও আছে এখানে, আপনি চেয়ারম্যান ঠিক আছে, বাট আরো একজন এমপিও আছে এখানে, এমন একটা সন্দেহ, ঠিক আছে। দেখে তো প্রাথমিক আপনাদেরকেও পাওয়া যায় নাই, তাহলে আমরা কিভাবে বুঝবো বলেন?
আমি তো নিচে দাঁড়িয়ে ছিলাম।
জি, আপনাদের নিচে যারা ওয়ার্কার্স ছিল ওনারা বলছে যে উপরে কেউ নাই।
আমি তো আমার মা ভয় পাই।
ওয়ার্কার যিনি আছে, যারা আপনাদের ওয়ার্কার্স আছে, ওনারা বলছে যে উপরে কেউ নাই, কেউই না। আর একজন লোক নিচের থেকে দৌড় দিচ্ছে, দৌড় দিয়ে এসে গেটটা লক করছে, ওনাকে পরিচয় দেওয়া হয়েছে যে আমরা স্টুডেন্ট, এরপরে দৌড় দিচ্ছি। এর আগ পর্যন্ত কিন্তু আমাদের সাথে কথা বলতে উনি নিজে আগে আসছে, কিন্তু যখন স্টুডেন্টের পরিচয় দিচ্ছে উনি দৌড় দিচ্ছে, এটা রিজনটা আমরা জানতে চাই।
আব্দুল মজিদ, ওনার নাম হচ্ছে আব্দুল মজিদ, রাইট?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে এখানে ডাকান, উনি আমাদের স্টুডেন্ট পরিচয় পাওয়ার
ওনার নাম হচ্ছে আব্দুল মজিদ। আমি সিকিউরিটি গার্ড দেখছি নিচে।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা শ্রীপুর উপজেলার একজন চেয়ারম্যানকে এখানে পেয়েছি।
পর
লিফটে কেউ চলে গেছে কিনা এখনো বোঝা যাচ্ছে না।
না, ওরা জাফর নামে চিনে, ওরা আসল নামে তো আমার আত্মীয় তো চিনে না, ওকে তো জাফর নামে চিনে, ওর আসল নাম তো হ্যাঁ, ওটা তো আমার মা তো আর জাফর নামে চিনে, উনি তো আর আব্দুল মাজিদ নামে চিনে না।
ডাক দাও ওনাকে একটা ডাক দেন, উনি আপনাদের বাসার ভিতরেই আছে, ওনাকে একটা ফোন দেন, ফোন দিয়ে ডাকান। জি, আপনি যিনি লোক আমাদের পরিচয় পাওয়ার পর দৌড় দিছে, ওনাকে আপনি কাইন্ডলি এই জায়গাটা আনেন, আমার ওনার সাথে কথা আছে।
এই জাফরকে ডাক দে তো।
এটা কি বারান্দা?
আছে, ভয় পাইতেছে দেখি তো আমি এখানে দাঁড়াই। মনে করছি গাড়িটা দিয়ে দেখি।
এখানে কি এগুলো? এখানে এখানে আমরা একটু ছাদে ঘুরে দেখব যে ছাদে কেউ আছে কিনা, বা একজন এমপি এখানে আছে এমন সন্দেহ থেকে এখানে ছাত্র জনতা কি করছে। ছাদে কাউকে দেখা যাচ্ছে না। আচ্ছা, দু একজন স্টুডেন্টকে ডাক দেন তো। আমরা এই মুহূর্তে ছাদে আছি, ছাদে অনেক গাছ দেখতে পাচ্ছেন। একজন আওয়ামী লীগের একজন এমপি এখানে পলাতক অবস্থায় আছে এমন একটা তথ্য আছে। এখানে এসে সরেজমিনে আমরা একজন শ্রীপুর উপজেলার একজন চেয়ারম্যানকে পেয়েছি, তবে এখানে চেয়ারম্যান সহ তার পরিবারের লোকজন এখানে আছে। এছাড়া এখানে আর কাউকে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। ছাদে কেউ আছে কিনা এটা স্টুডেন্টরা দেখবে। উপরের ছাদে সিঙ্গেল যাওয়া ঠিক হবে না, যদি এমপি থাকে অস্ত্রধারী হতে পারে, শুট করে দিলে কি হবে? যদি সিঙ্গেল কেউ থাকে ভয় পেয়ে যায়, সমস্যা। চেয়ারম্যান সাহেব আপনি একটু আমাদের সাথে উপরে আসেন, উপরে কেউ আছে কিনা আমরা একটু দেখব। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন। নিচ থেকে কয়েকজন স্টুডেন্ট ডাকবেন তো।
দুই তিনজন স্টুডেন্ট এখানে আসো। দুই তিনজন স্টুডেন্ট, এই স্টুডেন্ট, এই স্টুডেন্ট, দুই তিনজন আসেন, দুই তিনজন স্টুডেন্ট আসেন একটু তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট।
চলুন আমরা একটু ছাদে একটু।
এখন কথা হচ্ছে
না, বিষয় হচ্ছে যে ওনারা তো এটা নর্মালি, আপনারা তো এটা নর্মালি স্টুডেন্টদের সাথে কথা বলতে পারতেন, এখানে কোনো এমপি নাই।
না, আমি তো জানি না, আমি
উপরে উপরে কি কেউ আছে?
না, দেখে আসেন, আপনার লাইট জ্বালিয়ে দিয়েছে।
কি হয়েছে নিচে? দেখি দেখি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি এখানে থাকি, আমার এখানে কেউ থাকে না।
কি হয়েছে ওখানে? কি হয়েছে?
বাইরে কি সিগারেট হচ্ছে কোনো?
এখানে কমিউনিটির সাথে আমার খুবই ভালো সম্পর্ক, কারোর সাথে আমার কোনো আপনারা কিছু নেওয়ার থেকে দেখেন,
আমরা কিছু নিতে আসি নাই, এটা তো ভুল ধারণা।
দেখি না, আপনারা যেভাবে ঢুকেছেন এটা তো একেবারে।
আমরা ঢুকে নাই, আমরা গণমাধ্যম পুলিশ, আমরা স্টুডেন্টদের সাথেই আর কি ইয়ে করছি।
আপনার সিঙ্কেট করেছে হচ্ছে, সিঙ্কেট করেছে আপনার যে সিকিউরিটি ছিল, এই সিকিউরিটি সিঙ্কেট করেছে। আসো।
ভাই একটা অপারেশন আছে,
হ্যাঁ দর্শক, এখানে আমরা কোনো এমপিকে আমরা এখনো পর্যন্ত পাইনি, তবে শ্রীপুর উপজেলার একজন চেয়ারম্যানকে আমরা পেয়েছি।
এই যে,
ওনারা কারা?
ও সাংবাদিক, ও সাংবাদিক।
আচ্ছা, আমরা শুনছি কি যেখানে নাকি পোলাপান লুটপাট করতেছে, কারণ আমাদের
লুটপাট করতে, ক্যামেরা অফ করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি
ক্যামেরা নাকি ভাই?
না, লাইভে লাইভে লাইভে
আমরা এলাকার পোলাপান ভাই,
এরকমের কিছু এখানে ঘটে নাই।
আমাদের কথা কি
সেনাবাহিনীকে ফোন দিব যে এরকম যদি কোনো পরিস্থিতি।
আচ্ছা ঠিক আছে।
আমাদের কথা কি,
আচ্ছা ওখানে একজন শ্রীপুর উপজেলার একজন চেয়ারম্যান,
আমাদের, ঠিক আছে, এখানে লুটপাট করতেছে, আমাদের ইজ্জত যাবে।
এখন জানতে পারলাম। তো এখন যদি এরকম না, এখনো নক করে নাই।
সেনাবাহিনীকে নক করেছেন?
লুটপাট হইলে তো আরে ভাই, এলাকার 1-150 পোলাপান আছে, 150 পোলাপান ফোন দিলে
সেনাবাহিনীকে নক করেন। এখানে উপজেলায় শ্রীপুর উপজেলার চেয়ারম্যান।
হ্যাঁ, এখনই ডাকেন।
ডাকেন। লুটপাট করবো মানে
কে বাসে আছে এখন?
ওই সুযোগ নাই।
এক কারণে আমাকে স্টুডেন্ট নাম খারাপ হইতেছে।
প্রশ্নে আসে না এরকম।
মাইরা পাগল বানায় ফেলাম।
হ্যাঁ, সব আমরা যে সেনাবাহিনীর হাতে নিয়ে।
আচ্ছা, আমি একটু don't mind, আমি একটু গাড়িটা দেখাবো। হ্যাঁ
হ্যাঁ, দেখেন বেরোন ভাই, আপনাদের কোনো সমস্যা নেই। যদি ঝামেলা মানে উল্টা
ভাই, এটা ভাই।
দর্শক, এই গাড়িটাতে করেই যে শ্রীপুর উপজেলার যে চেয়ারম্যান ছিল তিনি এই বাসায় এসেছেন। তাদের দাবি হচ্ছে যে তারা বাইরে ছিল, এখানে তারা এসেছেন, এখানে ঠিক সন্ধ্যার পরপরই এসেছেন। আর এখানে স্থানীয় যে ছাত্র বা স্থানীয় ছাত্র সমাজের অভিযোগ হচ্ছে যে তারা গাড়ি থেকে সন্দেহজনক কিছু লাকিজ টাকিজ নামিয়েছে। এখানে বিপুল পরিমাণ টাকা পয়সা থাকতে পারে এমন সন্দেহে বা অস্ত্র থাকতে পারে এমন সন্দেহে তারা এটা করেছে। সেক্ষেত্রে।